আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো RFL 30 KG digital স্কেলের ক্যালিব্রেশন। এইটা হচ্ছে অনেক আগের মডেল, এটা হচ্ছে আপনার 14-15 সালের মডেলের পালা। আপনার এটা হচ্ছে 30 কেজি digital scale 1 গ্রামের। এটা সমস্যা ছিল আপনার ব্যাটারি আর লোড সেলের। এটা আমি লোড সেল চেঞ্জ করছি আর ব্যাটারি চেঞ্জ করছি। এখন এটাকে ক্যালিব্রেশন করতে হবে। আর অনেকে আপনারা এটার ক্যালিব্রেশন কোডটা জানেন না। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে দেখাবো এটা ক্যালিব্রেশনের কোড। আর যে কোনো ডিজিটাল স্কেলের পার্ট যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে ডিজিটাল স্কেলের সব ধরনের পার্টসই আছে। এইটা শুধুমাত্র এইটার বাদে এই সার্কিটটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, যদি লাগে তাও ম্যানেজ করে দিতে পারবো। আমার কাছে এইটাই অ্যাভেলেবেল নেই, আর সবগুলোরই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার 40 KG digital scale, 30 KG digital scale. এটাকে ক্যালিব্রেশন করে 40 কেজি কে যেন করে দিছে, কিন্তু আসলে এটা 30 কেজি digital scale, এটা 40 কেজি বানিয়ে দিছে, কিন্তু এটাকে আমি 30 কেজি করব। আর এটা দেখেন 5 গ্রাম ডিভিশন করছে, কিন্তু এখানে আছে 1 গ্রামের ডিভিশন, ঠিক আছে। এটাকে আমি 1 গ্রাম ডিভিশন করব, আর আছে 30 কেজি, এটা 30 কেজি আমি করব। বাড়তি কোনো কিছুই করা যাবে না, বাড়তি কোনো কিছুই ভালো না। আর এটা ক্যালিব্রেশনের কোড হচ্ছে আপনার 1977 টিয়ার, তারপর হচ্ছে 1 টিয়ার। এখানে এলোমেলো সংখ্যা আসবে, এখানে 2 আসবে, এখানে ডট ডট আসবে। এরপরে আমি 10 কেজি বাট দেব, এই যে 10 কেজি বাট দেব। 10 কেজি বাট দেওয়ার পরে হচ্ছে আমি টিয়ার বাটনে চাপ দেব। টিয়ার বাটনে চাপ দেওয়ার পরে এখানে 10,000 লেখা আসছে। তারপর আমি 10,000 লিখে আমি আপনাদেরকে দেখাবো। এই যে 10,000, তারপর হচ্ছে টিয়ার। আপনারা চাইলে 5 কেজিতেও করতে পারবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার 5,000 দিতে হবে, আর 2 কেজি দিলে আপনার দিতে হবে 2,000। এটা হচ্ছে 40 কেজি, এই যে আগে বলছিলাম না যে 40 কেজি করা, হ্যাঁ এটা 30 কেজি digital scale, কিন্তু 40 কেজি করছে। এটাকে আমি 30 কেজি করব। এই যে 30 কেজি, তারপরে 30,000, তারপর হচ্ছে টিয়ার। এই যে 5 গ্রাম করছে, এখানে এর জন্য 5 আসছে। এটাকে আমি 1 গ্রাম করব, এর জন্য আমি 1 চাপ দিব, 1 চাপ দিয়ে টিয়ার বাটনে চাপ দিব। এই যে এই যে অফ করে অন করলাম, এখন দেখেন এখানে আসবে 30 কেজি 1 গ্রাম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের দোকানের স্টিকার। এটা আমাদের ঠিকানা হচ্ছে 2 নং হেলাতলা রোড, খুলনা। এটা হচ্ছে আমাদের অফিসের নাম্বার এমডি। আর হচ্ছে আমাদের নুপুর ডিজিটাল স্কেল। আর এটা হচ্ছে RFL কোম্পানির। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।